প্রিয় ছাত্রছাত্রী, আমি এর আগের ভিডিওতে তোমাদের যে বিতর্কটা নিয়ে আলোচনা করছিলাম সেটা হলো যে শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি বন্ধ করা উচিত। আমি প্রথম বিতর্কে মতের পক্ষে বক্তব্য রেখেছি, কিন্তু অনেকে তো মনে করতে পারে সে তো পক্ষে সমর্থন নাও করতে পারে, তার কাছে শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি বন্ধ করা উচিত নয় এটাও মনে হতে পারে। তাহলে সেক্ষেত্রে সে কি যুক্তি খাড়া করতে পারে? তো দেখে নাও, মতের বিপক্ষে যারা, অর্থাৎ যারা মনে করো শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি করা উচিত, তাদের বক্তব্য কী হবে। সেক্ষেত্রেও দেখো একইভাবে আমি আমার নিজস্ব ভঙ্গিতে নিজস্ব স্টাইলে কথামুখ রেখেছি। সেটা হলো যে শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি বন্ধ হওয়া উচিত, এটা বর্তমানে এক বাক্যে সকলেই স্বীকার করে নেবেন। কিন্তু আমি বর্তমান ছাত্র হয়েও ছাত্র রাজনীতির ভয়ঙ্কর পরিণাম দেখেও মনে করি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির বড় প্রয়োজন। একথা ঠিক যে দেশের বর্তমান রাজনৈতিক ধারাটি বিপথে পরিচালিত হচ্ছে। এর ফলে দেশের নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে হিংসা, মৃত্যু এবং অধঃপতনের ছবিটি চোখে পড়ছে। এর কারণ রাজনীতি ও রাজনীতিবিদদের মধ্যে আদর্শগত তফাৎ মানুষের প্রতি একটা অবিশ্বাসের জন্ম দিয়েছে। অর্থাৎ ছাত্র রাজনীতির গোড়াতেই গলদ রয়ে গেছে। তোমরা এটা ভূমিকা অংশে বা কথামুখ অংশে লিখবে। তো দেখো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা অনেকেই হয়তো এখানে স্ক্রিনশট নিয়ে বিষয়টা নিয়ে নিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ইচ্ছা। কিন্তু আমি মনে করি যে যদি তোমরা দেখে দেখে একটু সুন্দর করে লাইনগুলো লিখে নাও, তাহলে সেক্ষেত্রে আমার ওয়াচ টাইমটা একটু বাড়ে। এটা তোমরা করতে পারো চাইলে, নইলে তোমরা তোমাদের যেভাবে ভালো সেভাবে করতে পারো। তো যাই হোক, আমি চলে যাচ্ছি পরের পয়েন্টে। আমার পরের পয়েন্টটা হলো ছাত্র রাজনীতি কি। প্রথমেই বলি, রাজনীতির নেতিবাচক ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। রাজনীতি মানে কি? রাজার নীতি নাকি নীতির রাজা? আমার মনে হয় এর সঠিক সংজ্ঞাটাই আমরা জানি না, আর তার ফলেই আমরা ভুল পথে পরিচালিত হচ্ছি। রাজনীতি মানে নীতির রাজা, অর্থাৎ শ্রেষ্ঠ নীতিই হলো রাজনীতি। তাই শ্রেষ্ঠ নীতি মানেই তা মানব কল্যাণের সহায়ক এবং তা সর্বাংশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানবতার পরাকাষ্ঠা। কিন্তু বর্তমান রাজনীতি মানে হলো রাজার নীতি। ফলে রাজা যদি নীতিপরায়ণ না হন, তাহলে রাজার অবস্থা হবে সেই নীরেন্দ্রনাথ চক্রবর্তীর উলঙ্গ রাজা কবিতার উলঙ্গ রাজার মতো। অর্থাৎ রাজা হবেন স্বৈরাচারী এবং সেখানে নীতি পালনের প্রশ্নই অবান্তর। কিন্তু আমরা জানি এই জগৎ সংসার একটা নিয়ম নীতিতে বাঁধা, একটু এদিক ওদিক হলেই সংকট ঘনিয়ে আসবে।
তা রাজনীতির ক্ষেত্রেই হোক, প্রকৃতির ক্ষেত্রেই হোক, মানুষের জীবনের ক্ষেত্রেই হোক না কেন। তাই নীতির প্রতিষ্ঠা করা দরকার, আর তার শিক্ষা ছাত্র দশাতেই গ্রহণ করতে হবে। তাই রাজনীতি কোনো সিলেবাস বহির্ভূত অ্যাডিশনাল সাবজেক্ট নয়। রাজনীতি তাই আমাদের জীবনের সঙ্গেই সম্পৃক্ত। নীতিহীন মানুষ যেমন শিক্ষিত হতে পারে না, তেমনি প্রকৃত শিক্ষিত মানুষ কখনোই নীতিহীন হতে পারে না। তাই ছাত্র রাজনীতি মানে কোনো রাজনৈতিক দলের চামচাগিরি করা নয়, বরং শ্রেষ্ঠ নীতি নিয়ে চলাই হলো ছাত্র রাজনীতি। তাহলে নিশ্চয়ই প্রিয় ছাত্রছাত্রী, তোমরা আমার এই মতের পক্ষে একমত। তো চলো দেখে নেওয়া যাক পরের পয়েন্ট কি দিয়েছে আমি। ছাত্র রাজনীতির গুরুত্ব। দেখো, ছাত্র রাজনীতির গুরুত্ব জানতে হলে পরাধীন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসের দিকে একটু ফিরে তাকাতে হবে। আমরা খুব ছোটবেলায় পড়েছিলাম কবি গোলাম মোস্তাফার একটা কবিতা, কবিতার নাম কিশোর। সেই কবিতায় কবি বলেছেন, কেউ বা হব সেনানায়ক, গর্ব নতুন সৈন্যদল, সত্য ন্যায়ের অস্ত্র ধরি, নাই বা থাকুক অন্য বল, দেশমাতাকে পুজব গো, ব্যথির ব্যথা বুঝব গো, ধন্য হবে দেশের মাটি, ধন্য হবে অন্ন জল। সত্যিই তো দুর্দান্ত কথা। যদি ছাত্র রাজনীতির গুরুত্বের কথা আমরা ধরতে যাই, তাহলে এর চেয়ে ভালো কথা আর কিছু হতে পারে না। আমার মনে হয় ছাত্র রাজনীতির মূল মন্ত্র লুকিয়ে আছে এই কথাগুলোর প্রতিটা শব্দে। সেনানায়ক, দেশনায়ক হয়ে নতুন সৈন্যদল গড়বে কিশোর রায়, আর তাদের অস্ত্র হবে কি? সত্য ও ন্যায়, বোম পিস্তল নয়। আর এটাই তো শ্রেষ্ঠ নীতির মূল ভিত্তি। আমরা অতীতেও দেখেছি বিদেশি শক্তির বিরুদ্ধে শ্রীচৈতন্য মহাপ্রভুর প্রেমধর্ম কিভাবে একটা বিরাট বড় বিপ্লব সৃষ্টি করেছিল ষোড়শ শতাব্দীতে। গান্ধীজির অহিংস নীতি আমরা জানি। তাই তাদের একমাত্র লক্ষ্য হবে দেশমাতার সেবা করা এবং দেশবাসীর সুখ দুঃখের সমব্যথী হওয়া। অর্থাৎ ছাত্ররা হবে হৃদয়বান, দয়াবান এবং সেবাব্রতে ব্রতী। একজন রাজনীতিবিদের এটাই তো চরিত্রের শ্রেষ্ঠ সম্পদ হওয়া উচিত। দেখো, পরাধীন ভারতবর্ষের যে সমস্ত আন্দোলনগুলো হয়েছিল, বঙ্গভঙ্গ আন্দোলন, স্বদেশী আন্দোলন, বয়কট আন্দোলন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, নৌবিদ্রোহ, জালালাবাদের মুক্তিযুদ্ধ, জীবনের ঝুঁকি নিয়ে সাহেবদের হত্যা করা, সবেতেই কিন্তু ছাত্রছাত্রীদের জয় জয়কার। Dipali Sangha, Bengal Volunteers, Indian Republican Army, anti circular society সবই ছাত্রদের দ্বারা পরিচালিত আন্দোলন এবং সংঘ। বিনয়, বাদল, দীনেশ, ভগৎ সিং, সূর্য সেন, ক্ষুদিরাম, কল্পনা দত্ত, বীণা দাস, প্রীতিলতা, সুভাষচন্দ্র, নজরুল ইসলাম সবাই তো ছাত্র আন্দোলনের মধ্যমণি ছিলেন।
ছাত্রছাত্রীরাই জ্ঞানের মশাল জেলে দৃপ্ত কণ্ঠে নিত্যকালের ডাক দিয়ে দারুণ উপপল্লবের দিনে হাসতে হাসতে প্রাণ দিয়েছিলেন বলেই তো দেশবাসীর স্বপ্ন সফল হয়েছিল। তাই সেই আদর্শকে বর্তমান ছাত্র রাজনীতিকদের সামনে তুলে ধরতে হবে। তাই তো আমাদের ভুললে চলবে না, আমরা ছাত্রদল, আমরা শক্তি, আমরাই বল। মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল, আমরা ছাত্রদল। তাহলে ছাত্ররা রাজনীতি করবে না কেন? আমি চলে যাচ্ছি পরের পয়েন্টে, ছাত্রদের রাজনীতি করা উচিত কিনা। দেখো, বর্তমানে ছাত্র রাজনীতি ভুল পথে পরিচালিত হচ্ছে, কথা ঠিক, নোংরা পথে পরিচালিত হচ্ছে বলেই ছাত্র সমাজকে রাজনীতিতে এগিয়ে আসা উচিত। দেশের হাল ধরতে হবে ছাত্রদেরকেই, বিভিন্ন রাজনৈতিক পদগুলিতে শিক্ষিত মানুষকেই থাকতে হবে, তবেই রাজনীতির নীতি নির্ধারণ ঠিক হবে। ছাত্র রাজনীতি হবে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া। তাই ছাত্রদের রাজনীতি করা উচিত বলেই আমি মনে করি। বর্তমানে ছাত্র রাজনীতিতে খুন, ধর্ষণ, চুরি, নানা অপকর্ম প্রতিনিয়তই ঘটে চলেছে। বড় বড় নেতাদের কেচ্ছা কাহিনী দেখে শুনে ঘৃণা লজ্জা পায় ঠিকই, কিন্তু একটু ভাবুন তো, আমরা মাথা ব্যথা হলে মাথা কেটে দিই নাকি ওষুধ খাই? তাই এসবের ভয়ে রাজনীতি থেকে শিক্ষিত সমাজ যদি সরে আসে, তাহলে রাজনীতিতে অপদার্থ, অশিক্ষিত, মূর্খ, চরিত্রহীন, ঘুষখোর লোকে পদগুলো কিন্তু ভরে যাবে। তখন আপনিই বলবেন যে দেশটা উৎসন্নে গেল। তাই সাধু সাবধান, শিক্ষিত মানুষ রাজনীতিতে এলে ভারতীয় রাজনীতির সুবর্ণযুগ আবার ফিরে আসবে বলে মনে করি। তো এই ছিল তোমার যুক্তি। এবার আমি আবার চিরাচরিতভাবে আমার যে কোনো প্রবন্ধের শেষ কথা লিখব। তাহলে শেষ কথা আমরা কি বলবো? যে তাই ছাত্র রাজনীতি সুষ্ঠু ও ইতিবাচক হতে হবে। আজকে সন্ত্রাসের ভয়ে ছাত্র রাজনীতি বন্ধ করার পক্ষে আমি নেই। ছাত্ররাই দেশের ভবিষ্যৎ নাগরিক এবং দেশের তারাই কিন্তু পরিচালক হবে। তারাই দেশকে দুর্নীতিমুক্ত করে শ্রেষ্ঠ নীতির প্রতিষ্ঠা করবে। তাই রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিলে চলবে না। কারণ মনে পড়ে মনে পড়ে অন্নদামঙ্গলের কবি রায়গুণাকর ভারতচন্দ্র কি লিখেছিলেন? নগর পুরিলে দেবালয় কি এড়ায়? এড়ায় না। তাই ছাত্রদেরও রাজনীতি এড়িয়ে যাওয়া উচিত নয়। তাই আমার মনে হয় প্রতিটা ছাত্রের না হলেও কমপক্ষে যারা রাজনীতি বিষয়ে আগ্রহী এবং ভবিষ্যতে যারা দেশ পরিচালনা করার, সমাজ গঠনের চিন্তাভাবনা করে, সমাজ সেবার স্বপ্ন দেখে, তাদের কিন্তু অবশ্যই রাজনৈতিক জ্ঞান থাকা জরুরি এবং সেটা কলেজ বিশ্ববিদ্যালয় স্তর থেকেই হাতে খড়ি হওয়া উচিত। তাহলে যারা পক্ষে মতামত দিতে চাও তারা আমার এই যুক্তিকে সমর্থন করবে, আর যারা বিপক্ষে লিখতে চাও তারা প্রথমে আমি যে ভিডিওটা দিয়েছি সেটাই সমর্থন করবে। তো প্রিয় ছাত্রছাত্রী, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং যদি তোমাদের কোনো আর কোনো বিতর্ক সম্পর্কে জানতে ইচ্ছা হয়, উত্তর পেতে ইচ্ছা হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের উত্তর লিখে দেওয়ার। ধন্যবাদ।